আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দর্শক, ইসলামী আকীদা ও কিতাব সমূহ অনুযায়ী জিন হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি, যাদেরকে ধোঁয়াহীন আগুন থেকে সৃষ্টি করা হয়েছে। এরা মানুষের মতোই বুদ্ধিমান, ইচ্ছা শক্তি সম্পন্ন, খাওয়া দাওয়া করে, বিয়ে শাদী করে, বংশ বৃদ্ধি করে এবং আল্লাহ তাআলার ইবাদত করার জন্যই তারা সৃষ্টি হয়েছে। জিনদের বিভিন্ন প্রকারভেদ কোরআন, হাদিস ও বিভিন্ন আলেমদের ব্যাখ্যায় উল্লেখ আছে। কোরআন, হাদিস এবং বিভিন্ন কিতাব ঘাটলে দেখা যায় জিনদের মধ্যে মোট 7টি প্রকারভেদ রয়েছে। এর মধ্যে 1 নম্বর হলো মুসলিম জিন, যারা আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেছে। তারা নামাজ পড়ে, কোরআন তিলাওয়াত করে এবং নেক আমল করে। এরা মানুষের জন্য উপকারীও হতে পারে। দ্বিতীয় নম্বরে হলো কাফির জিন, যারা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না। এদের মধ্যে অনেকেই মানুষের ক্ষতি করে, শয়তানি করে এবং অন্যায় অশ্লীল কাজ করে বেড়ায়। 3 নম্বরে হলো শয়তান। প্রত্যেক অবাধ্য ও দুষ্ট জিনকেই শয়তান বলা হয়। কোরআনে এসেছে শয়তান মানুষ ও জিন উভয়ের মধ্যেই আছে। সূরা আনআম আয়াত 112। 4 নম্বরে হলো ইফরিত নামক জিন। জিনদের মধ্যে খুব শক্তিশালী ও দুষ্ট এক শ্রেণীর জিনকে বলা হয় ইফরিত। তারা খুবই শক্তিশালী হয়ে থাকে। পবিত্র কোরআনুল কারীমে হযরতে সুলাইমান আলাইহিস সালাম এর কাহিনীতে ইফরিত নামক জিনের উল্লেখ রয়েছে। 5 নম্বরে হলো মারিদ। এই মারিদ হলো শক্তিশালী ও বিদ্রোহী জিন। সাধারণত তারা সমুদ্র ও মরুভূমিতে অবস্থান করে বলে বর্ণনা পাওয়া যায়। যখন মরুভূমিতে ঘূর্ণিঝড় হয়, অর্থাৎ বালু উড়তে থাকে, এর অধিকাংশই ঘূর্ণিঝড় তথা বালু যে উড়ে, এই কারণটা হয়ে থাকে এই মারিদ নামক জিনদের মাধ্যমে। 6 নম্বরে হলো আমির, যারা মানুষের বসতবাড়ি, বাজার বা বিভিন্ন জায়গায় বসবাস করে। আর এই জিনদের নাম হলো আমির জিন। হাদিসে এসেছে আমির নামক জিন শৌচাগারে প্রবেশ করলে আমিরুল জুন অর্থাৎ বাড়িতে থাকা এই আমির নামক জিন ক্ষতি করতে পারে। আর এই আমির নামক জিন থেকে বাঁচার জন্যই শৌচাগারে অর্থাৎ টয়লেটে প্রবেশের পূর্বে দোয়া পড়া উচিত। আর সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। যদি এই দোয়া পড়ে কোনো বান্দা টয়লেটে প্রবেশ করে, তাহলে এই আমির নামক জিন থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। ওই আমির নামক জিন এবং সেই ব্যক্তির মধ্যে আল্লাহ তাআলা একটি গায়েবী ভাবে পর্দা ফেলে দেন, যাতে ওই জিনটি ওই ব্যক্তিকে দেখতে না পায়। সুবহানাল্লাহ। 7 নম্বরে হলো ঘুল। ঘুল নামক জিনটি মরুভূমি বা নির্জন স্থানে ভয় দেখানো এক ধরনের জিন। যত নির্জন জায়গায় যদি কোনো ভয় দেখানো জিনকে দেখতে পান, মনে করবেন সেই জিনটি হলো ঘুল নামক জিন। আরবদের মাঝে এই ঘুল সম্পর্কিত অনেক বর্ণনা বা ঘটনা প্রচলিত আছে। সংক্ষেপে বলা যায়, জিনদের মধ্যে মুসলিম, অমুসলিম, সৎ, অসৎ, দুর্বল, শক্তিশালী বিভিন্ন ধরনের জাতি ও গোত্র আছে। দর্শক, আজকে আমরা জানলাম জিনদের 7টি প্রকারভেদ এবং তারা কে কি করে এ সম্পর্কেও আজকে জানলাম। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।